এই গরুটা কত হলে আপনার ছাড়ার ইচ্ছা আছে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি কুরবানি পশুর হাটে।
এটা কি অস্ট্রেলিয়া গরু?
দেখুন কত গরু উঠছে, অনেক বড় বড় গরু, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক গরু উঠছে আজকে। এখন যে সাদা গরুটা দেখতে পাচ্ছেন, এই সাদা গরুটার মালিকের সাথে এখন আমরা কথা বলবো।
এই সাদাটার দাম হয়েছে কত?
বিভিন্ন জন বিভিন্ন পদে দাম
মানে সেটা
সর্বোচ্চ দুই লাখ
দুই লাখ টাকা না? তো গাইজ দেখতে পারতেছেন এই সাদা গরুটা কিন্তু দুই লক্ষ টাকা দাম হয়েছে। গরুটা কি আপনার নিজস্ব গরু না? একটাই গরু না?
আর একটা ওই যে বলদ আবাল
ওই সাইডে এই যে এইটা, ওইটার দাম হয়েছে কত?
ওটার দাম হয়েছে দেড় লক্ষ টাকা,
দেড় লক্ষ টাকা না? এই গরুটা কত হলে আপনার ছাড়ার ইচ্ছা আছে?
দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার হলে আপনি ছেড়ে দেবেন না? দুই লক্ষ পর্যন্ত দাম হয়েছে। তো গাইজ দেখতে পারতেছেন এই গরুটা কিন্তু দুই লক্ষ টাকা দাম হয়েছে। ওনার টার্গেট হলো দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ হইলে উনি ছেড়ে দেবে।